কত রাখা যাবে ভাই? একটা বড় সিলভার কিনবো আজকে
80 টাকা, 80 টাকা স্যার, খাওয়ার মতো স্যার।
খাওয়ার মতো।
জি স্যার, অনেক দাম চাওয়া নেই স্যার, খুবই স্বাদের মাছ। কাটেন যে কি বাড়াই স্যার।
স্বাদের মাছ
জি, 3 KG 800 গ্রাম স্যার,
silver 3 কেজি 800, 280 করে রাখবেন না?
835 গ্রাম। জি, ওই 300-ই আনের কাছে 280 জন্য মাছ আনে
ঠিক আছে, রেট দিচ্ছেন কত আসলো তাহলে ভাই?
280 বলে 1074 টাকা স্যার।
1074 টাকা একটা সিলভার কাপ মাছ। দেন কেটে নেই। আসসালামু আলাইকুম। তো আর আমি আজকে দুপুরে খেতে বসলাম। আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো আর স্কুলে গিয়েছিল, তো আর পরীক্ষা চলছে, তোয়াকে পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম, তারপর বাজার করে আসলাম। আজ বাজার করেছিলাম চিংড়ি মাছ, বড় সিলভার কাপ মাছ, সেগুলো রান্না হয়েছে। বৃষ্টি অবশ্য ছেড়ে গেছে দুপুরের দিকেই। তো আমরা খেতে বসলাম, আমি বসলাম, তারিন বসেছে, তোয়া বসেছে। কি কি রান্না হয়েছে দেখি। এটা ডাউল রান্না করেছে, ছোলার ডাল, এটা কলিজা, তেল, চর্বি এ সমস্ত কিছু দিয়ে রান্না করেছে।
প্লেট। হ্যাঁ।
এটা হলো নদীর ছোট মাছ, পিয়ালি মাছ আর কাজলি মাছ। এটাকে রান্না করেছে, কাজলি মাছ, পিয়ালি মাছ, এগুলো রান্না হয়েছে আজকে আলু দিয়ে। আলু কুচি কুচি করে কেটে রান্না করে দিছে। আজকেই মাছ কিনেছি, গলদা চিংড়ি, বৃষ্টির ভিতরে বাজার করেছি টাটকা মাছ, সেই মাছ রান্না করে দিয়েছে, ভুনা করেছে বড় বড় গলদা চিংড়ি। তো আর পছন্দের মাছ, আমারও পছন্দ, তাই না?
কি?
চিংড়ি, চিংড়ি তোমার পছন্দ? আচ্ছা, তাছাড়াও এটা বিফ ভুনা, বিফ ভুনা করেছে আর আলু দিয়ে, দেশি আলু। এরপরে দিল আমাদেরকে রান্না করে বড় মাছ, সিলভার কার্প। এটা রান্না করেছে, এটা ঝোল করেছে। এটাও আজকে আমরা সকালে বাজারে যেয়ে বৃষ্টির ভিতরে কিনে নিয়ে আসছি। সমস্ত কিছু টাটকা খাবার আজকেই রান্না হয়েছে। এখন খেতে বসবো। সুস্বাদু সব খাবার সামনে নিয়ে বসে থাকা কঠিন, বেশ বেলা গড়িয়ে গেছে। অনেক কিছু রান্না করতে করতে বেশ সময়। প্রথমে আমরা খাবো কি?
দাও।
প্রথমে খাবো আমরা ডাল আর ছোট মাছ, তারপরে খাবো অন্যান্য সব মজাদার খাবার।
পানি, ভালো পানি তো।
কেন নাও, তোমার শুধু চিংড়ি মাছ খাবে।
আমি নেই কাজলি মাছ, নদীর মাছ, সুস্বাদু মাছ রান্না করেছে আলু দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ।
অর্ধেক চামড়া ছিলে দিছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
চিংড়ি মাছ নেব।
নদীর মাছ, সুস্বাদু মাছ, এখন আর তেমন একটা পাওয়া যায় না, মাঝে মধ্যে হাটে বাজারে পাওয়া যায়, গ্রামের বাজারে। খুবই মজাদার মাছ। পেঁয়াজ দিয়ে ভুনা করে দিছে, আলু না, আলু আছে, পেঁয়াজও আছে। ওয়াও, মজাদার।
আমুল বসাও।
সেই স্বাদ,
সেই ঝাল।
সেই ঝাল তোয়া বলতেছে। আর এটা হলো পিয়ালি মাছ, এটাও নদীর মাছ, খুবই মজাদার। ছোট মাছ খেতে খুবই মজা লাগে। সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। ওয়াও, দুর্দান্ত স্বাদ। পেঁয়াজ দিয়ে খেতে আরো মজা। ছোট মাছটা তো সেই মজা হয়েছে। অনেক খাবার, অনেক রকম তরকারি, তো সবগুলো খেয়ে শেষ করতে হবে। প্রথমে নিয়েছি ছোট মাছ, দেখতে পাচ্ছেন কি চমৎকার মাছ, নদীর মাছ, দুর্দান্ত স্বাদ। শুধু মরিচ, এর ভিতরে মরিচ বেছে না ফেললে অনেক ঝাল লাগবে। এই হলো বড় গলদা চিংড়ি, রান্না করেছে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা। ঝোলটাও মনে হচ্ছে অনেক মজার হবে।
এই হলো বিশাল বড় গলদা চিংড়ি।
ঢাকনি ঢাকনি।
ওয়াও, ভীষণ মজা। চিংড়ি মাছের খোল ফেলে দিয়ে ভিতরের আসল মাংসটুকু খেতে হবে।
হুম।
এই যে দেখেন,
তোমাকে কি
সুস্বাদু চিংড়ি মাছ, বেশ স্বাস্থ্যবান এটা। ওয়াও, সেরা মজাদার। ঝোলটাও সেই হয়েছে, জম্পেস।
দিও এখানে।
দেবো?
পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চিংড়ি ভুনা খেতে সেই মজা লাগলো, এক কথায় দুর্দান্ত। রান্নাটাও ভালো হয়েছে। চিংড়ি মাছটা এমনি মজাদার, পেঁয়াজ দিয়ে ভুনা করলে খুবই সুস্বাদু তরকারি, এটাও মজা হয়েছে। ঝোলটা বেশি মজা হয়েছে। আজকে টাটকা মাছ, বড় সিলভার কার্প, এটা খেতে অনেক কাটা হবে।
না, ওইটা ভালো বড় মাছ তো।
বড় এক পিস মাছ খাবো। এটাও কোনো সবজি ছাড়াই রান্না হয়েছে, শুধু পেঁয়াজ দিয়ে ঝোল।
দাঁড়াও দাঁড়াও
বেশ বড়, দেখি খেতে কেমন।
দাঁড়াও, ফোকাসে পাই না।
বড় মাছের সেই স্বাদ, মাছটা অনেক স্বাদ আছে। মাছের তরকারিটাও অনেক মজা হয়েছে, ভুনা করে রান্না করেছে, খুবই সুস্বাদু। এটা মাছের পিঠ নিলাম। পিঠের মাছ তো একটু কাটা আছে, একটু বেছে খেতে হবে।
মাছ রান্না খুব মজা হয়েছে, টাটকা মাছ খেতে ভীষণ মজা, ঝোলটাও ভালো হয়েছে, পারফেক্ট রান্না। বিরাট বড় এক মাছ, সেই মাছের পিঠের পিস খেয়ে নিলাম। দুপুরবেলাতে রান্না করে দিছে, মজা লাগলো মাছও। অনেক সুস্বাদু ছিল মাছটা। মোটামুটি সব খাওয়া শেষ, এখন আছে বিফ। আবার বৃষ্টি শুরু হচ্ছে মনে হচ্ছে। 2 পিস বিফ খেতে হবে, গোশ না খেলে হচ্ছে না। রান্না হয়েছে আলু দিয়ে, পাচ্ছেন দেশি আলু, সিনার মাংস। সেদ্ধটা ঠিক আছে, পারফেক্ট, সফট, ঝোলটাও ভালো, ঘন ঝোল, মজাদার।
ও
হুম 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 হুম।
একটু নিয়ে না তেল।
তেল চর্বি দিয়ে একটু ডাউল রান্না করেছে, ছোলার ডাল। দেখে ডাউল নিয়েছি, এই যে ছোট ছোট পিস করেছে মাংসের চর্বি, সেগুলো দিয়ে রান্না করেছে। এগুলো কলিজা। ডাউলটা মনে হচ্ছে একটু পুরনো পুরনো গন্ধ, খুব একটা ভালো সেদ্ধ হয়নি।
খুবই সুন্দর সেদ্ধ হয়েছে এবং রান্নাও চমৎকার হয়েছে। মাংসটা জোস, এত সুস্বাদু সুস্বাদু রান্না, খেতে খেতে ঘেমে গেছে। অবশ্য সাথে একটা মরিচ খেয়েছি, একদম পাক, মানে পরিপক্ক কাঁচা মরিচ, ভীষণ ঝাল। অনেক খাওয়া হয়ে যাচ্ছে। বৃষ্টি বাদলের দিন, কোনো কাজকর্ম নাই, রান্না করতেছে আপনাদের ভাবি, মজার মজার রান্না, আর আমি বসে বসে খাচ্ছি শুধু। এবার যদি আরও 4-5 দিন বৃষ্টি হয় তাহলে তো খেতে খেতে মোটা হয়ে যাব। অনেক খাওয়া দাওয়া হয়ে গেল। আমার সাথে তো আর তারিন বসছিল, ওরা খাওয়া দাওয়া শেষ করে দৌড় মেরেছে। আর আমি সবগুলো একটু একটু টেস্ট করতে করতে মনে হচ্ছে অতিরিক্ত খাওয়া হয়ে গেল, এখন ওঠাই কষ্টকর। এটা কামড়িয়ে লাভ নেই, অনেক শক্ত হাড়, দাঁত ভেঙে যাবে, থাক। বাহ, চমৎকার একটা হাড্ডি, কচকচে হাড্ডি। শুধু মাংস খেতে ভালো লাগবে না, একটু হাড্ডি খেলে বেশ মজা লাগবে। ওয়াও, কুড়মুড়ে ব্যাপক খাওয়া দাওয়া হলো, আলহামদুলিল্লাহ। খুবই সুস্বাদু ছিল সবগুলো রান্নাই, বিশেষ করে চিংড়ি মাছটা নাম্বার 1। বড় সিলভার কার্প মাছ, সেটাও খুবই সুস্বাদু। তারপর ছোট মাছ, এটাও মজাদার ছিল। গোশত সবসময় ভালো, সবই ভালো হয়েছে। ডাউলটা অত ভালো লাগে নাই, ছোলার ডাল একটু মনে হচ্ছে পুরাতন হয়ে গেছে। তাছাড়া অন্যান্য সব খাবার একদম পারফেক্ট। খাওয়া দাওয়া শেষ, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।